এই ভিডিওটির মাধ্যমে মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক এবং শিক্ষার্থীরা বিশেষভাবে উপকৃত হবেন। স্কুল, কলেজ বা অফিস আদালত বা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে শ্রীমদ্ভগবদ্গীতা থেকে আপনারা পাঠ করতে পারবেন শুদ্ধ উচ্চারণ এবং মন্দিরভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের একটি বিশেষ সুরের মাধ্যমে। যেভাবে গীতা থেকে পাঠ করতে হবে তার একটি নমুনা আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার। ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধ দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক নম্বর এক। ধৃতরাষ্ট্রোবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা সমবেত হয়ে তারপর কি করল? ওম সর্বেষাং মঙ্গলম ভুয়াত সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিদ দুঃখ ভাগ ভবেত। ওম শান্তি শান্তি শান্তি। বিশ্বের সকলের শান্তি হোক। নমস্কার। এভাবে আপনি পর্যায়ক্রমে শ্রীমদ্ভগবদ্গীতা থেকে যে কোনো সামাজিক অনুষ্ঠানে পাঠ করতে পারবেন। সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।